দুর্গা রিক্সা চালান কুচবিহারের হাতে এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ সত্যি কাঁদে পানি খেতে আজ সবাই জানে এদের কারো হয় না কোনো পুজো এরা তো মা তোমার মতো নয়কো কো দশ পুজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি কবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজি আসান চলে এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে এক দুর্গা সাদাত বাড়ি কষ্টে বাসন মাঝে এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরে সারায় ছাতা সবাই জানে এদের কারো হয় না কোথাও পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সহক দুর্গার চোখে মুখে ফুটবে হাসি যাবে মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে একদুর্গা হাসপাতালের সবার চেনায়া এক দুর্গা নার্স দিলে তার মনে ভূষণ মায়া এক দুর্গা সবজি বেছে নিজের পায়ে দাঁড়ায় এক মুরগি কাটে নিজের পালক ছাড়ায় এক দুর্গা হোটেল চালায় বানাই মাংস ভাত এক দুর্গা বুট পালিসে জোর সে চালায় ভাত এমনি হাজার দুর্গা যারা পায় না কোন পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে